প্রথম রাউন্ডের তৃতীয় নম্বর খেলা, প্রথম রাউন্ডের তৃতীয় নম্বর খেলা রিমিল একাদশ ভার্সেস কাকা ভাইপো একাদশ বাঁকুড়া। প্রথম রাউন্ডের তৃতীয় নম্বর খেলা রিমিল একাদশ ভার্সেস কাকা ভাইপো একাদশ বাঁকুড়া। এবং প্রথম রাউন্ডের চতুর্থ নম্বর খেলা MG brothers Khannan versus Chandannagar excise.
কত টাইমে খেলা, কত টাইম মধ্যে 12 মিনিট করে খেলা হচ্ছে। প্রথম খেলাটা কিন্তু 12 মিনিট করে খেলিয়েছে। ও প্রশান্ত, ও প্রশান্ত দা, এটা ইয়েতে খেলা হচ্ছে গো, এটা তোমার সাগেন্দের মাঠে, বেলগড়িয়াতে খেলা হচ্ছে।
হাঁসহাসলি চ্যালেঞ্জ কাপ
গোডো না, গোডো খেলেনি এখনো।
এর 8 দলীয় নক আউট ফুটবল প্রতিযোগিতায় প্রথম পুরস্কার 28,001 টাকা এবং দ্বিতীয়
ও প্রশান্ত।
প্রথম রাউন্ডের দ্বিতীয় নম্বর খেলায় অংশগ্রহণ করেছে
এখানে জার্সি পরিবর্তন করছে তোমার
ভার্সেস ভাস্তারা হেমব্রম একাদশ।
জার্সি পরিবর্তন করছে হেমব্রম একাদশ ভাস্তারা।
উত্তর প্রান্তে
প্রথম খেলাটাই তোমার। হ্যাঁ গো প্রশান্ত দা, একদম দুর্দান্ত সেভ করেছে কিন্তু, আর দুটোই কিন্তু পরস্পর সেভ দিয়েছে। তবে সিক্স সাইডের খেলা কিন্তু একটু অন্যরকমই, আমারও কিন্তু ভালো লাগে হ্যাঁ সিক্স সাইডের খেলা। দেখা যাক।
হ্যাঁ গো, গুড সেভ। হ্যাঁ গো কাজলদা, দেবারা জিতে আছে। দেবা কিন্তু দুর্দান্ত দুটো গোল করেছে, দুটো গোলই কিন্তু দুর্দান্ত করেছে। এই খেলায় এন্ট্রি ফি কত ছিল জানি না, তবে কিন্তু ও গোলকিপার মেসি ভালো শট দিয়েছিল কিন্তু, এবং ভালো সেভ দিল কিন্তু গোলকিপার।
ওখানে ফার্স্ট খেলা সেকেন্ড খেলা যারা খেলেছে অত ভালো টিম নেই, প্রথম দুদিন যারা যারা খেলেছে, তাই না?
গোলকিপার মেসি, দেখা যাক। ও, এই খেলায় কত এন্ট্রি ফি ছিল জানি না, তবে এখানে কিন্তু 8টা টিমের খেলা এবং প্রাইজ মানি রয়েছে প্রথম পুরস্কার 28,000 টাকা এবং দ্বিতীয় পুরস্কার 22,000 টাকা।
কারণ প্রথম দুদিন
এটা খেলা চলছে তোমার সাগেনদের মাঠে। গোলকিপারের নাম রয়েছে মেসি। এদিকে তোমার হেমব্রম একাদশে হয়ে খেলছে ভাস্তারা। এখন যার পায়ে বল রয়েছে গোলকিপার মেসি। আমার বাড়ি হরিপালে, হুগলি জেলার হরিপালে। ও লাভলি। এবং কালো জার্সিতে খেলছে নন্দীপুর ইয়ংস্টার। আলীনগর থেকে। এটা খেলা চলছে হুগলি জেলার পোলবা থানার অন্তর্গত বেলগড়িয়াতে। বেলগড়িয়া থেকে খেলা হচ্ছে এটা। হ্যাঁ গো, সাগেন রয়েছে। হ্যাঁ, এটা সাগেনদের মাঠেই খেলা হচ্ছে। দেখা যাক। ও হো, এই মুহূর্তে খেলার ফলাফল 1-1। আর নন্দীপুর কালো জার্সিতে তাদের হচ্ছে গোল সংখ্যা 1 এবং হলুদ জার্সিতে হেমব্রম একাদশ ভাস্তা, তাদেরও গোল সংখ্যা 1। দেখা যাক, হেমব্রম একাদশের হয়ে দ্বিতীয় শট নিতে এসছে আর নটু, আর সন্দীপ এসছে শট নিতে।
হলুদ জার্সিতে খেলছে তোমার হেমব্রম একাদশ এবং কালো জার্সিতে খেলছে, ও লাভলি, এবং কালো জার্সিতে খেলছে নন্দীপুর ইয়ংস্টার। আলীনগর থেকে তুমি আসবে হচ্ছে, জায়গাটার নামটা আমি ভুলে গেলাম, ওটা পাওনান। তুমি আলীনগর থেকে যে কাউকে বললেই হবে যে বেলগড়িয়া যাব, আলীনগর থেকে কিন্তু কাছে। ও লাভলি, ভালো শট এবং গোল। দুই পক্ষেরই গোল সংখ্যা 2-2। আমি যেটা দিয়ে এলাম। দেখা যাক। ও লাভলি, অসাধারণ গোল। পরবর্তী শট নিতে আসছে হেমব্রম একাদশ ভাস্তারার হয়ে 4 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। ওহো, অলিয়ামি FCS নাকি দাদা ওখানে? কালকে গোয়ালপাড়ায়, কালকে গোয়ালপাড়ায় কোথায় খেলা আছে? দেখা যাক, পরবর্তী শট নিতে এসছে। আর নন্দীপুর ইয়ংস্টারের হয়ে আর 9 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। আর দেখা যাক এটি গোল নাকি সেভ। গোলকিপার মেসি কিন্তু দুর্দান্ত সেভ দিয়েছিল। টাইব্রেকারে কি সেভ দিতে পারবে? দেখা যাক। ও লাভলি, ভালো গোল।